প্রিয় দীনবন্ধু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো ছোট বাচ্চা কান্না করলে আমাদের করণীয়। আমরা অনেকেই ছোট বাচ্চা কান্না করলে হুজুরের কাছে নিয়ে যাই, কবিরাজের কাছে নিয়ে যাই, এখানে নিয়ে যাই, সেখানে নিয়ে যাই। তো আজকে আমি আপনাদের এমন একটা জিনিস শেখাবো যে ছোট বাচ্চা কান্না করলে আর কোথাও নিয়ে যেতে হবে না। ছোট বাচ্চা কান্না করলে আপনারা ঘরে বসেই আমার এই জিনিসগুলো ফলো করলে আশা করি ফল পাবেন। আল্লাহ তাআলা তো আমাদের সাথেও মুখ দিয়েছেন, আমরা কেন এখানে ওখানে দৌড়াদৌড়ি করব বলুন তো? মায়ের ইবাদত বাচ্চার জন্য সবচেয়ে বেশি কবুল করেন আল্লাহ। তাই মারা যদি, আপনারা যদি আমার এই কথাগুলো মনে রাখতে পারেন এবং সেই অনুসারে কাজটা করেন, তাহলে আশা করি আপনারা অনেক অনেক ফল পাবেন। যদি আপনার বাচ্চাকে জিন, পরি কিংবা শয়তানে আচর করে থাকে, তাহলে আশা করি আমার এই টিপসে আপনারা অনেক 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 উপকার পাবেন। আর যদি বাচ্চার আদার্স কোনো সমস্যা হয় তাহলে তো আর সম্ভব নয়, কিন্তু যদি জিন পরি আচর করে থাকে তাহলে আমি 100-তে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার বাচ্চাকে এই নিম্নোক্ত দোয়াগুলো পাঠ করলে আপনি অবশ্যই ফল পাবেন। গভীর রাতেও যদি আপনার বাচ্চা কান্না করে তাহলে আপনি এই জিনিসগুলো পরে যদি বাচ্চাকে ফু দেন তাহলে আশা করি অবশ্য অবশ্যই কাজ হবে। তো চলুন জানা যাক সেই জিনিসটা কি। জিনিসটা হলো আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রাহিম বলে প্রথমে যে সূরাটা পাঠ করবেন সেটা হচ্ছে কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই একটা সূরা পাঠ করলেন। এরপর আপনি আবার পুনরায় আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খলাক এই সূরাটা পাঠ করবেন। এরপর আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা পাঠ করবেন। মনে রাখবেন, তিনটা সূরা পাঠ করার সময় আপনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ যেন ভুল না করেন। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ অবশ্যই তিনটা সূরা বলার সময় তিনবার করেই পাঠ করবেন। আশা করি 100-তে 100ই আপনার কাজ হয়ে যাবে। আর কোনো হুজুরের কাছে আপনাকে যেতে হবে না, আর কোনো কবিরাজের কাছেও আপনাকে যেতে হবে না। যদি জিন পরি আচর করে থাকে কিংবা জিন পরির নজর একটু হইলেও আপনার বাচ্চা পায়, তাহলে কিন্তু এটাতে আমরা অবশ্যই ফল পাব। এরপরও যদি আপনার বাচ্চা অবিরত কান্না করতে থাকে, তাহলে আপনি সূরা ফাতিহা এবং সাথে দরুদ শরীফ পাঠ করে বারবার বাচ্চাকে ফু দেন। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ অনেক ফল দান করবেন। কিন্তু মনে রাখবেন, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ যেন এর সাথে অবশ্য অবশ্যই থাকে। তো আশা করি এই নিম্নোক্ত সূরাগুলো পাঠ করার পর আপনাকে আর কোথাও দৌড়াতে হবে না। এটা একদম পরীক্ষিত আমল। আমি আমার এই যে ছোট বাচ্চা দেখছেন, দুটা বাচ্চা মানুষ করছি, কোনো দিন কোথাও যাইনি। এই দোয়াগুলো পাঠ করেই আল্লাহর রহমতে ফু দিয়ে আমি আমার বাচ্চার কান্না নিবারণ করেছি। সেই জন্য আমি গ্যারান্টি দিয়েই বলতে পারতেছি যে এগুলো পাঠ করলে অবশ্য অবশ্যই আপনারা উপকার পাবেন।